হে পরম করুণাময় দয়াবান আল্লাহ, যিনি আমার ভিডিওটি দেখতেছেন তার জীবনের সমস্ত পেরেশানি আপনি দূর করিয়া দেন, তাকে হতাশা থেকে মুক্তি দান করেন এবং তার বিফল জীবনটাকে সফলতায় পরিপূর্ণ করুন। হে পরম করুণাময় দয়াবান আল্লাহ, যিনি আমার ভিডিওটি দেখতেছেন তাকে অবশ্যই আমার এই কথাগুলো মানার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, আজকের এই এপিসোডে যেহেতুকে খুবই কার্যকরী একটি মন্ত্র আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, যাকে আপনি ভালোবাসেন, যার মনের কথা আপনার জানা আবশ্যক, বা আপনার শত্রু আছে বা কাছের বন্ধু আছে, তার মনের কথা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। এটা খুবই কার্যকরী কথা। তো সর্বপ্রথম আমি আপনাকে একটি মন্ত্র দিব, যদি পারেন এই মন্ত্রটাকে আপনি মুখস্থ করে নেবেন এবং বিশ্বাস রাখবেন যে ভাইজান যে মন্ত্র দিয়েছে এই মন্ত্রে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে। যদি বিশ্বাস না থাকে তাহলে একটুকুও কাজ দেবে না। তো এটা বিরাট এক পুঁথি থেকে, অর্থাৎ কিতাব থেকে আমি দিয়েছি, আমার কাছে সেই কিতাবটি মজুদ আছে অবশ্যই। এখানে মন্ত্রটি প্রথম দেখুন, আগুম দিগুম পাইরা সই অন্তরে আসি মই, অন্তরেতে দিলাম আল্লাহর কবর, আমার কাছে আয় অন্তরের খবর, ইয়া ফা ইয়া বা শীঘ্রই খবর দিয়া যা, নয়তে শয়তান আল্লাহকে দিবে ঘা, বিহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যেহেতু এই মন্ত্রটি আপনি শুনলেন, এর বিশেষত্ব সবকিছু জানবো জানাবো, কিন্তু পূর্বে একটি কথা আপনাকে জানিয়ে দিই, যদি নিজে না পারেন, কোনো কেউ কারো মনের কথা আপনার জানার আবশ্যক কিন্তু আপনি পারছেন না, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনার এবং আপনার যে যার মনের কথা আপনি জানতে চাইতেছেন তার মনের কথাও আমরা এখান থেকে আপনাকে জানিয়ে দিতে পারবো। এমনকি আপনি জীবনে লুকায়িত কথাও শুনতে পারবেন, যদি বিশ্বাস হয় সেগুলো শুনলে অবশ্যই আমরা সেগুলো বলবো যেন আপনার বিশ্বাস হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মন্ত্র দিয়ে যদি কাজ করতে চান তাহলে অবশ্যই এই মন্ত্রটিকে সর্বপ্রথম আপনার সেভেন এইট সিক্স বার পাঠ করে নিতে হবে এবং যার মনের খবর জানতে চান তার সামনে গিয়ে এই এক নিঃশ্বাসে তিনবার এই মন্ত্রটি পাঠ করতে হবে, তাহলে তার মনের খবর আপনারা জানতে পারবেন।